Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। কালকের পরিস্থিতি তো দেখলে, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে কালকের রাতে খুবই চিন্তায় গেছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা তার জন্য দেখো। তো আর কি বলবো, কালকে ফিরেছে প্রায় 12:30, বল একটার কাছাকাছি না, 12:45 তখন তোমাদের দাদাভাই ফিরেছে। তারপর খাওয়া দাওয়া মিটিয়ে রাত হয়ে গেছে শুতে। তবে আজকের ভিডিওটা অবশ্যই দেখো, আজকের ভিডিও কিছু তো বিশেষ নতুনত্ব রয়েইছে। তো সারাদিন ভিডিও দেখতে থাকো, দেখা যাক কী কী তোমাদের সামনে শেয়ার করা যায় আর কি নতুনত্ব তোমাদের সামনে তুলে ধরা যায়। তো চলো পরে আবার ফিরে আসা যাক। এখন আমি স্নানে যাচ্ছি, পুটকেকে স্নান করিয়ে দিলাম, দিয়ে এই যে ওর গামছা হাতে দেখো, এবার স্নানে যাচ্ছি। সব কাজ হয়ে গেছে, এখন 11টা বাজে। তো চলো সঙ্গে থাকো। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো অনেক তাড়া, তার উপর নতুনত্ব তৈরি করার জন্য তো তাড়া তো আরোই থাকবে। তো কী নতুনত্ব পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো। দেখো বন্ধুরা, সেই সকালে তোমাদের সামনে এসেছিলাম আর এখন আবার তোমাদের সামনে ফিরে আসা। অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন 2:30 বাজে। এই যে দেখো সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আশা করি বোঝা অপেক্ষা রাখে না। তো এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। তো চলো তোমরাও আমার সাথে বেরিয়ে পড়ো, নাহলে আর বুঝবে কি করে। হ্যাঁ, সব খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
দেখি এদিকে টিকিট করবেন।
উঠবে গাড়িতে? উঠবে গাড়িতে?
তো এখন ট্রেন থেকে নেমে বসে আছি, এটা হচ্ছে শেওড়াফুলি জংশন। তো কোথায় যাচ্ছি আর আশা করি বলার অপেক্ষা রাখে না। তো চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়েই না হয় পৌঁছেই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে নিশ্চয়ই জানতে পেরে যাবে কোথায় যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
ঝালমুড়ি
এই তো আমার।
দারুণ হয়েছে।
ওরে।
তো বন্ধুরা দেখো হোটেলের রুমটা কীরকম সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তা কোথায় এসেছি বলেই দিই, আমরা এসেছি এখন তারকেশ্বর বাবার ধামে। তো চলো, হ্যাঁ কালকে পুজো দেবো না, বাবার দর্শন অবশ্যই ইচ্ছা আছে কালকের করার। কালকে যেখানে যেখানে যাব তোমাদের সাথে সবটাই শেয়ার করব, একটু অন্যরকম ঘোরার ব্যাপারটা আছে। তো চলো তার জন্য ধৈর্য ধরো। তা আজকের রুমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ পছন্দের হয়েছে, অবশ্যই তোমরা জানিও। বেডটা দেখালি তো?
হ্যাঁ, তুমি তো বসেই আছো বেডে।
মেয়ে দেখ রিমোট নিয়ে নিয়েছে, টিভি চালাবে বলে। ওইদিকে টিভি,
এসিটা দেখা, এসি আছে যে।
যা, আর এই যে এসি, উইন্ডো এসি।
উইন্ডো এসি।
হ্যাঁ, তো কেমন লাগছে তোমার?
তো চলো বন্ধুরা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে রুমটা। তোর কেমন লাগছে বল?
স্বপ্নপুরী, স্বপ্নপুরী।
আলোর কাজগুলো দেখ না কি সুন্দর।
এই তো ফল সিলিং, দারুণ দারুণ,
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না বন্ধুরা।
সত্যি তাই।
হ্যাঁ
বেডটা জাস্ট অসাম।
এতক্ষণ রুম খুঁজছিলাম, পছন্দ হচ্ছিল না বলে অবশেষে এই রুমটা পছন্দ হয়েছে। তো যাই হোক শিফট করে ফেললাম। তো চলো সঙ্গে থাকো, এরপর হোটেলে খেতে যাব। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, মাঝখানে একটু মিষ্টি জল খেলাম, ওকে খাওয়ালাম মিষ্টি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি, ফোনটা ব্যাগের ভেতর ছিল। তো চলো আবার পরে আসছি, একটু ফ্রেশ হয়ে নি আগে।
ও জুতো খুলবে।
হ্যাঁ উঠবে বিছানা না,
রাম কে করে?
কে আরাম বলে বল মা।
হ্যাঁ, এই না হলে আরাম।
হ্যাঁ
হ্যাঁ, তোকেই দেখাচ্ছি, চলো।
হ্যাঁ দেখো বন্ধুরা, আর বেরালাম না, তো খাবার রুমেই দিয়ে গেল। এই যে খাবার,
একটু স্মাইল, তাকাও।
খাবারে কি কি আছে একটু বল।
এই যে কি কি আছে আমি নিজে বুঝতে পারছি না।
ডাল, আলু ভাজা,
পেঁয়াজ, এটা হচ্ছে মাছ, আলু পোস্ত, ডাল, আলু ভাজা, ভাত, এটা হচ্ছে আচার।
হ্যাঁ আচার ওটা,
পেঁয়াজ তো আছেই।
হ্যাঁ
সবার এই খাবার। তো এখানে তোমাদের খাবার, তোমাদের লঙ্কা আছে?
হ্যাঁ।
বাহ ভালো।
চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। শান্তির খাওয়া ঘরে বসে। ও চলো দিলাম। হ্যাঁ, আর একটা তো বোতল আছে, এই জলটা আমি খেয়ে নিচ্ছি, ওটা খাবো না যদিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পুটকেও ঘুমিয়ে পড়েছে, সারাদিন ক্লান্ত না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর বাবার মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে ঢোকা নিষেধ তো অবশ্যই থাকবে। বাইরেটা যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তো বলেইছি একটু নতুনত্ব ঘোরার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকের দিনের জন্য অপেক্ষায় থেকো। টাটা।